ময়মনসিংহ শহরে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব পালিত হয়। এই উৎসবে সনাতন ধর্মাবলম্বীরা বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে অংশগ্রহণ করেন। তারা রথের দড়ি টেনে এই পবিত্র যাত্রায় সামিল হন। রথের সাথে ভক্তদের ভজন কীর্তন এবং উলুধ্বনি শোনা যায়, যা এক উৎসবমুখর পরিবেশ তৈরি করে। আজ আমি আপনাদের এই ময়মনসিংহ শহরের রথযাত্রা সম্পর্কেই একটি ভিডিও চিত্র দেখাবো। এই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন বহু বছরের পুরনো রথযাত্রা মেলা এবং দুর্গাবাড়িতে অনুষ্ঠিত রথযাত্রা উৎসব। তো যাই হোক, চলুন আমরা ভিডিওতে যাই এবং আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই ময়মনসিংহ শহরের সেই রথযাত্রা।
হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ময়মনসিংহ শহরের রথযাত্রা। তো চলুন শুরু করা যাক।
আজকের এই ভিডিওটি আমি শুরু করছি ময়মনসিংহ শহরের গাঙ্গিনাপাড় থেকে। এখান দিয়ে একটি রথ যাচ্ছিল, সেটি দেখিয়েই শুরু করছি আমাদের এই ভিডিও। তো আমি কিন্তু এই ভিডিওটি মোটামুটি রিয়েলিস্টিক করার চেষ্টা করেছি, খুব বেশি এডিট কিন্তু আমি করিনি। এখন আমরা এই রথের সাথে বাকি অংশ না গিয়ে চলে যাচ্ছি বড়বাজার রথের মেলায়। বড়বাজার রথের মেলা আমি ছোটোবেলা থেকেই দেখে এসেছি। আমার বয়স যখন পাঁচ ছয় বছর তখন থেকেই আমি এই রথের মেলায় এসে থাকি। তো যাই হোক, আপনাদের সাথে এই বড়বাজার রথের মেলাটি সম্পূর্ণভাবে শেয়ার করব। আর এখানে আমি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করব না, এখানে যা থাকবে সব রিয়েল। আশা করি অনেকের ভালো লাগবে, অনেকের আবার বিরক্ত লাগবে। শুধু আমিই নই, আমার মাও কিন্তু এখানে ছোটবেলা থেকে রথের মেলা দেখে আসছে। অর্থাৎ ধরা যায় এই মেলাটি অনেক পুরনো। রথে অনেকে ফল দিচ্ছে, আবার অনেকে ফল নিচ্ছে। তো যাই হোক, এখানে একটি মেলা বসেছে, মেলার মধ্যে অনেক কিছু উঠেছে। আমি আপনাদের সাথে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন রথের সামনে কত ভিড়, কত মানুষ এখানে জড়ো হয়ে আছে। আমি কিন্তু এখান থেকে অনেকগুলো ফল ধরেছি। যেহেতু আজ শুক্রবার ছিল, তাই মানুষের পরিমাণ ছিল অনেক বেশি। এখানে এত মানুষ ছিল যে হাঁটা যাচ্ছিল না। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে অনেকগুলো মুহূর্ত শেয়ার করেছি। এগুলো কিন্তু আসলে এখানে দাঁড়িয়ে থেকে দেখতে খুবই ভালো লাগছিল। তো চলুন আপনাদের সাথে এখন বাকি অংশটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছিল রথের শুরুর অংশ। এখন আমি আপনাদের সাথে রথের ভিতরের মেলাটা ঘুরিয়ে দেখাবো। এখানে অনেক মাটির জিনিস উঠেছে, আবার অনেক কাঠের জিনিস উঠেছে, এছাড়াও আরও অনেক প্রয়োজনীয় জিনিস উঠেছে, বাচ্চাদের খেলনা উঠেছে। তো যাই হোক, এখানের মেলাটা অনেক আগের মেলা। আমরা তো কিছুক্ষণ আগে বলেছি যে আমার মাও ছোটবেলায় এই মেলাটা দেখেছে, অর্থাৎ এই মেলার বয়স মিনিমাম পঞ্চাশ থেকে ষাট বছর তো হবেই। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে এই ঐতিহ্যবাহী মেলাটি শেয়ার করি। এছাড়াও আমরা মেলায় থাকা কিছু প্রতিভাও আপনাদের সাথে শেয়ার করব, যেখানে অনেকে বাঁশি বাজাতে পারে, অনেকে বাজাতে পারে আবার ডুগডুগি।
এই মেলাতে আসার পর কিন্তু আপনার আশেপাশে অনেক চেনা জানা মানুষ দেখতে পারবেন, কারণ এই মেলাতে অনেক মানুষই এসে থাকে। তো যাই হোক, আমি এখানে আসার পর অনেক মানুষের সাথেই দেখা হয়েছে, তাদের সকলের সাথে কথা হয়েছে।
অবস্থা পাওয়া যাচ্ছে।
ভিডিও এর শুরুতে আপনাদের সাথে যে রথটা শেয়ার করেছিলাম সেটি ময়মনসিংহ শহরের বেশ কিছু রাস্তা দিয়ে যাত্রা করে পুনরায় আবার দুর্গা মন্দিরে অর্থাৎ দুর্গাবাড়ি মন্দিরে এসে থাকে। তো যাই হোক, এখন সেই রথটা কিন্তু এখানে চলে এসেছে, তাই আমরা যাচ্ছি ওই রথটা দেখার জন্য, আপনাদের সাথে রথটা শেয়ার করার জন্য। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক। ওই রথটি এখন চলে যাচ্ছে দুর্গাবাড়ি মন্দিরে, আর আমরা চলে এসেছি আবার বড় বাজার রথের মেলায়। এই রথের মেলা কিন্তু আমরা অনেকটা আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি, আর কিছু অংশ রয়েছে সেগুলো আমরা ঘুরিয়ে দেখাবো। আর দুর্গাবাড়িতে কতটা আনন্দ হয় সেটা আপনাদের অবশ্যই শেয়ার করে দেখাবো। এতক্ষণ তো রথ দেখলেন, চলুন আমরা মেলার বাকি অংশটা আবার আপনাদের ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ, এটা কি হারিকেল? বুঝছি।
তো দেখতেই পারলেন রথের মেলাটা মোটামুটি অনেক বড় ছিল। আবার যারা মিস করেছেন তারা কিন্তু আবার ফিরতি রথে এখানে মেলাটা ঘুরে যেতে পারবেন। তো এখানে অনেক ধরনের খেলনা পাওয়া যাচ্ছিল। আমরা এখন একটা কুলফি খেয়ে নেব।
তো এখানে আমার মা মাসিদের সাথেও দেখা হয়ে যায়, তারপর আমার ছাত্রদের সাথেও দেখা হয়, তাদের সাথে একটা ছবি তুলে নিলাম। আমি এখন রথের মেলার শেষ প্রান্ত থেকে ভিডিও করছি। তো এখানে কিন্তু রথের মেলা শেষ, এখন আমরা চলে যাব দুর্গাবাড়ি। আশা করি মেলাটা আপনাদের ভালো লেগেছে। আর মেলা ভালো লাগুক বা না লাগুক, দুর্গাবাড়ি মন্দিরের যে নাচ সেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলুন আমরা দুর্গাবাড়ি যাই, আর এই ফাঁকে ভিডিও করে নেই মেলার শেষ থেকে শুরুর অংশ।
এই যে আমাদের বটলি আর পিতা চলে এসেছে, খুব দেখা গেল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ঠিক আছে।
আমি কিন্তু এখানে চাইলেই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারতাম, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে এটা রিয়েল রিয়েল মনে হতো না, তাই আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক খুবই কম সাউন্ডে ব্যবহার করেছি। তো যাই হোক, আমার সাথে অনেকের দেখা হয়েছে, অনেকের সাথে কথা হয়েছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বেলা যত যাচ্ছে মানুষের সংখ্যা কিন্তু ততই বাড়ছে। এখানে কিন্তু একদম হাঁটা যাচ্ছে না এমন একটা অবস্থা। আর প্রচণ্ড গরম ছিল, এত গরম আর এত ভিড়, আর একটু একটু বৃষ্টিও পড়ছিল, কিন্তু মানুষের কিন্তু আনন্দের কোনো জুড়ি নেই। তারা খুবই আনন্দে সময়টা পার করছিল আর সবাই রথের সামনে অনেক অনেক ভিড় করছিল। তো যাই হোক, চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। এখন আমরা চলে যাব দুর্গাবাড়ি। দুর্গাবাড়ি যাওয়ার আগে আমাদের সাথে দেখা হয়ে যায় তাদের। তো যাই হোক, আমরা তাদের সাথে একটু সময় কাটালাম। এখানে কিন্তু মেলার মধ্যে অনেক জিনিসের পাশাপাশি ঠাকুরের আসনও বিক্রি হচ্ছিল। আপনারা চাইলে এখানে এসে দেখে যেতে পারবেন। অবশ্যই ফিরতি রথে আসতে হবে। এখন আমরা চলে যাচ্ছি দুর্গাবাড়ি মন্দিরে। তো এখান থেকে কিন্তু একটি রথ নিয়ে যাওয়া হচ্ছে। এখানের যে প্রতিমাগুলো ছিল সেগুলোই দুর্গাবাড়ি মন্দিরে স্থাপন করা হয়েছে। তো চলুন আমরা দুর্গাবাড়ি মন্দিরে যাই। দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যেও অনেক ভিড় রয়েছে। এখানে কিন্তু আজকে রিক্সা চলাচল করছে না খুব একটা বেশি, কারণ মানুষের পরিমাণে কিন্তু অনেক বেশি। তো যাই হোক, আমরা এখন দুর্গাবাড়ি মন্দিরে যাচ্ছি। চলুন, ওইখানে কিন্তু আরো বেশি আনন্দ হয়েছে, তাই ব্লগটা কিন্তু আগেই কাটবেন না।
আমি আপনাদের আগেই বলেছিলাম যে দুর্গাবাড়ি মন্দিরে কিন্তু অনেক বেশি মজা হচ্ছে। তো এখানে কিন্তু মিউজিক ছাড়াই সবাই নাচানাচি করছিল। এখন আমি আপনাদের মণ্ডপটি ঘুরে দেখাবো। এই যে দুর্গাবাড়ি মণ্ডপ, এখানে কিন্তু এখন জগন্নাথ দেবের প্রতিমা স্থাপন করা হয়েছে। তো এরপর কিন্তু আমি আপনাদের সাথে আবার নাচ শেয়ার করব।
রাধে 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 শ্যাম, রাধে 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 শ্যাম, হরি বল হরি বল। আনন্দ ধরে না, কি আনন্দ কি আনন্দ ধরে গেল আনন্দ, কি আনন্দ কি আনন্দ ধরে গেল আনন্দ, কি আনন্দ কি আনন্দ আনন্দ সীমা নাই, সীমা নাই সীমা নাই, আনন্দ সীমা নাই, আনন্দ কি আনন্দ ধরে গেল আনন্দ সীমা নাই।
আয়োজন করেছে, আয়োজন করেছে, মহামহোৎসবের লাগি আয়োজন করেছে, মহামহোৎসবের লাগি আয়োজন করেছে, আয়োজন করেছে, আয়োজন করেছে, মহামহোৎসবের লাগি আয়োজন করেছে, আয়োজন করেছে, আয়োজন করেছে, আয়োজন করে আনন্দ গেল, আনন্দের সীমা নাই, আনন্দের সীমা নাই, আনন্দের সীমা নাই, আনন্দ দূরে গেল, আনন্দের সীমা নাই, আনন্দের সীমা নাই, আনন্দের সীমা নাই। হরি বল ভাই, হরি বল ভাই। আয়োজন করেছে, আয়োজন করেছে।
যাই হোক, আমাদের ব্লগটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ব্লগটি একটু বড় হয়ে গিয়েছে, কিন্তু কিছু করার নেই, আমি সবগুলো মুহূর্ত রাখার চেষ্টা করেছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।